হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে আপনাদেরকে ইনকো কোম্পানি একটা হচ্ছে মিনি ডাইগেন্ডা দেখাবো যেটা হচ্ছে 200 ওয়াটের একটা মিনি ডাইগেন্ডা আমাদের কাছে 130 ওয়াটও পাওয়া যায় ওটার দাম কম 200 ওয়াটের দামটা বেশি 130 ওয়াট যদি নেন দাম পড়বে আপনার 2600 টাকা আর যদি আপনি 200 ওয়াট নেন দাম পড়বে আপনার 3400 টাকা এটা হচ্ছে বর্তমান দাম ইন ফিউচারে দামটা বাড়তেও পারে কমতেও পারে তাছাড়া এইগুলোর হচ্ছে 5 বছরের আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দেখতে পাচ্ছেন সেটার সাথে দেওয়া আছে এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে আপনার স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন নজেল সাইজ হচ্ছে আপনার থ্রি পয়েন্ট টু এম এম আর পি এম দশ হাজার থেকে চল্লিশ হাজার পার মিনিট আর পি এম পাবেন এলসিডি ডিসপ্লে পাচ্ছেন যেটাতে আপনার স্পিডটা দেখতে পারবেন এবং কমাতে পারবেন বাড়াতে পারবেন দুইশো ওয়াটের একটা মিনিট আইকিন্টার সব থেকে পাওয়ার একটা মিনিট আই এটা হচ্ছে ইনকো কোম্পানি আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ বছর ওয়ারেন্টি আছে প্রোডাক্টের মধ্যে একটা ফ্লেক্সিবল পাইপ দেওয়া আছে আপনার সেন্ডিং পেপার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন সেন্ডিং পেপার দেওয়া আছে দুই বক্স ম্যানুয়াল গাইড পাচ্ছেন সেন্ডিং বক্স সেন্ডিং পেপার দেওয়া আছে যারটাকে আমরা কাটিং পেপারও বলে থাকি কাটিং পেপার হচ্ছে দুই বক্স দেওয়া আছে একটা হচ্ছে ইস্টার্ন দেওয়া আছে এটার সাথেই তাছাড়া আপনারা সেফটি গার্ড পাবেন একটা এছাড়া টুকটাকে অ্যাক্সেসারিস এছাড়া আপনার বক্সের মধ্যে একসাইড কার্বন আপনার সেন্ডিং পেপার ডায়মন্ড বিট আবিজাবি আপনার এক্সেসরিজ অনেকগুলোই দেওয়া আছে ইংকো ব্র্যান্ডিং করা থাকবে এখানে ডিজিটাল ডিসপ্লে স্প্লে কমাতে পারবেন বাড়াতে পারবেন হ্যাঙ্গিং হুক দেওয়া আছে স্পেন্ডার লক অপশন দেওয়া আছে এক্সট্রা ফ্লেক্সিবল পাইপ দেওয়া আছে যখন আপনি মেশিন দিয়ে অনেক লং টাইম কাজ করবেন তখন হাত ব্যথা হয়ে যায় এই মেশিনটা একসাইডে রাখবেন পাইপটা কানেক্ট করে শুধু পাইপটা দিয়ে আপনার হচ্ছে রং টাইম কাজ করতে পারবেন অনেকভাবে পাথরের মধ্যে ডিজাইন করে কাঠের মধ্যে ডিজাইন করে লোহার মধ্যে ডিজাইন করে প্লাস্টিকের মধ্যে ডিজাইন করে এক একজন বিভিন্ন কাজে হচ্ছে এই মেশিনটাকে ব্যবহার করে থাকে আপনার যে ক্রিয়েটিভিটি আছে আপনার দিয়ে এই মেশিনটাকে আপনার নানানভাবে ব্যবহার করতে পারেন এই একটা মেশিন দিয়ে আপনার না হয় আপনার পঞ্চাশটা কাজ করা সম্ভব অনেকে হচ্ছে আপনার বর্তমানে দেখতেছি এই মেশিনটা দিয়ে আপনার চা মিক্সার হিসাবে ব্যবহার করে চা বানায় চা মিক্স করার জন্য দুধ দুধ তখন আর সে মেশিনের ব্যবহার করে তারা একটু কাস্টমাইজ করে নেয় হ্যাঁ আমি যেমনটা বললাম খুবই কার্যকরী একটা মেশিন খুবই পাওয়ারফুল একটা মেশিন একশো পঞ্চাশ পেস বিভিন্ন ধরনের এক্সারসাইজ এটা সাথেই কিন্তু দেওয়া আছে পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে মেশিনটার দাম পড়বে চৌত্রিশশো টাকা তিন হাজার চারশো টাকা আপনার ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে দুইভাবে আপনার হোম ডেলিভারি নিতে পারেন পারে ঢাকার মধ্যে এক থেকে দুই দিন ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন বিশ্বাস সরাসরি সপ্তাহের শুনে নিতে পারেন আমাদের সপ্তাহ শুরু থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে সাপ্তাহিক বন্ধ শুক্রবার ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন এক চেষ্টা ভিডিও দেশের ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ